একটি কোম্পানির বিপুল পরিমাণে জাল লটারির টিকিট বোঝাই অটো রিক্সা আসানসোল শহর থেকে বেরোনোর সময় ধরা পড়ল পুলিশের নাকা চেকিংয়ে। রবিবার রাতে আসানসোল দক্ষিণ থানার কালীপাহাড়ি মোড়ের কাছে নাকা চেকিংয়ে এই অটো আটক করা হয়। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অটো চালক সহ দুজনকে। 9টি বস্তায় জাল লটারির টিকিট ছিল 9 লক্ষের মতো। এই লটারি টিকিটের বাজার দর 90 লক্ষ টাকার মতো বলে রবিবার রাতে আসানসোল দক্ষিণ থানায় এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন আসানসোল দুর্গাপুর পুলিশের এসিপি বিশ্বজিৎ নস্কর। ধৃতদের নাম চন্দন সাউ ও রাজন রজক। তাদেরকে আসানসোল আদালতে আজ সোমবার পেশ করে হেফাজতে নেওয়ার আবেদন করা হবে পুলিশের তরফে। এসিপি আরও বলেন, রবিবার সন্ধ্যের পর আমরা গোপন সূত্রে খবর পাই যে একটি অটো রিক্সা করে জাল লটারির টিকিট আসানসোল স্টেশন থেকে বেরিয়ে শহরের বাইরে কোথাও যাবে। সে মতো আসানসোল দক্ষিণ থানা ও আসানসোল উত্তর থানার জাহাঙ্গীর মহল্লা ফাঁড়ির পুলিশ 19 নম্বর জাতীয় সড়কে কালীপাহাড়ি মোড়ে নাকা চেকিং শুরু করে। সেখানে তল্লাশি করার সময় সন্দেহবশত আটক করা হয় একটি অটো চালক ও তার সঙ্গে থাকা একজনকে জিজ্ঞাসাবাদ করা হলে তারা কিন্তু কিছু বলেননি। এরপর তল্লাশি করতে গিয়ে অটোতে 9টি বস্তা পাওয়া যায়। ভিন রাজ্য একটি বেসরকারি কোম্পানির 9 লক্ষের মতো জাল লটারির টিকিট, যার বাজার দর প্রায় 90 লক্ষ টাকার মতো। অটো সহ লটারি টিকিট বাজেয়াপ্ত করার পাশাপাশি দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি আরও বলেন, ধৃতদেরকে প্রাথমিক জেরায় আমরা জানতে পারি যে এই টিকিট ট্রেনে করে আসানসোল স্টেশনে আসে, তারপর এই অটো করে পাণ্ডবেশ্বর নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশ আধিকারিকের মতে এর পিছনে বড় কোনো চক্র রয়েছে, কেননা এত পরিমাণে জাল টিকিট ছাপানো, তারপরে তা ট্রান্সপোর্টিং করে অন্য জায়গায় পাঠানো হচ্ছে। এর পিছনে একাধিক লোক থাকতে পারে। তারা কারা তা জানতে ধৃতদেরকে হেফাজতে নিয়ে জেরা করা হবে। প্রসঙ্গত, জাল লটারির কারবারিরা অনেকদিন ধরে সক্রিয় রয়েছে আসানসোল শহর তথা গোটা শিল্পাঞ্চল জুড়ে। একটি নামী কোম্পানির লটারির আড়ালেই রমরমিয়ে চলছে সেই কারবার। ওই লটারির সঙ্গে একই টেবিলে ছড়িয়ে রেখে ভিন্ন রাজ্যের জাল লটারির টিকিট বিক্রি করা হয়। এই কারবার বন্ধ করা নানা জায়গায় অভিযান চালানো হয়েছে। গ্রেপ্তারও হয়েছে বেশ কয়েকজন। বাজেয়াপ্ত করা হয়েছে প্রচুর লটারির টিকিটও। তারপরেও আটকানো যায়নি জাল লটারির টিকিটের কারবার।
আজকে বিকালবেলা আমরা খবর পাই যে আমাদের আসানসোল স্টেশন থেকে একটা ছোট টেম্পো গাড়িতে প্রচুর পরিমাণ fake dear lottery ticket transportation হবে। তো সেই অনুযায়ী আমরা আমাদের কালীপাহাড়ি যে নাকা আছে তার কাছে আমরা ওখানে টিম পাঠাই। আসানসোল সাউথ থানা এবং জাহাঙ্গীর মহল্লার টিম মিলে ওখানে আমরা নাকা লাগাই এবং যে গাড়িটা আমাদের ইনপুট ছিল সেই গাড়িটা যখন আসে গাড়িটাকে আমরা ডিটেন করি। ওই গাড়ির যে ড্রাইভার এবং তার সঙ্গে আরেকজন যে ছিল তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি, কিন্তু তারা কিছু বলতে পারে না। গাড়িটাকে আমরা সঙ্গে সঙ্গে সার্চ করি। সার্চ করে আমরা ওখানে ন বস্তা প্রায় আপনার 8.61 lakhs, মানে প্রায় 9 লক্ষ মতো এরকম ফেক ডিয়ার লটারির টিকিট পাই, যার বাজার মূল্য প্রায় 90 লক্ষ টাকা মতো। তো আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে ওরা কোনো স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার দিতে পারে না এবং ওরা বলে যে এটা ওরা পাণ্ডবেশ্বরের কাছে কাউকে একজনকে ডেলিভারি দিতে যাচ্ছিল। তো আমরা ওদেরকে ধরি এবং এগুলো আমরা নতুন যে আইন আছে তার প্রসিডিওর মেনে সার্চ সিজার হয়। একটা স্পেসিফিক কেস আমাদের স্টার্ট হচ্ছে, কালকে ওদেরকে পিসি নেওয়া হবে, নিয়ে বাকি ইনভেস্টিগেশন করা হবে।
এরা কোথায় দিয়ে আনছিল মানে?
এটা এখনও পর্যন্ত যা খবর পেয়েছি, এটা দিল্লি থেকে ট্রেনে করে এসছে। আমরা এখনও ইনভেস্টিগেশন করছি, বেরোবে আস্তে আস্তে, বেরোলে আপনাদের বলা হবে।
আপনাদের মনে হচ্ছে কোনো বড় চক্রের পেছনে জড়িত রয়েছে?
চক্র বলতে এই লটারি তো ছাপানোর একটা ব্যাপার আছে এবং দিল্লি থেকে যেহেতু শুনছি ট্রান্সপোর্ট হয়েছে, এখনও পর্যন্ত যা পাওয়া গেছে, তো সেক্ষেত্রে এটা বড় গ্যাংয়ের পেছনে থাকতে পারে। আমরা আস্তে আস্তে ইনভেস্টিগেশন করে বের করব।
আর গতকালও কুলটিতে এরকম একটা এরকম উদ্ধার হয়েছে, সিজ হয়েছে লটারি। মনে করছেন কি শিল্পাঞ্চলে এইভাবে চক্র বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, কারণটা কি?
না, এরকম না, চক্র শিল্পাঞ্চলে ছড়ানোর ব্যাপার নেই। যখন যেমন যেখানে হচ্ছে পুলিশ যথাযথ অ্যাকশান নিচ্ছে, আমরা রেড করছি, অ্যারেস্ট করছি। এরকম কোনো চক্র বা শিল্পাঞ্চলের পুরো এরিয়া জুড়ে ছড়িয়ে পড়ার কোনো ব্যাপার নেই।
क्या घटना घटा है?
घटना ये घटा कि एक टेम्पू आगे आगे जा रहा था, फिर तीन चार वैन आकर उस टेम्पू को घेरे चारों तरफ से। घेरने का बाद हम लोग वहीं थे, जाके देखे क्या बात है। आकर पुलिस बोरा को सर्च किए, हम लोगों को बुलाए, हम लोगों को देखा उसमें पूरा लॉटरी का बंडल है। फिर पुलिस और आए, आकर के सर्च किए, पूरा बोरा बोरा में पैक किया हुआ लॉटरी है। हमने पूछे, पुलिस को पूछे कहाँ से आ रहा था, ये लोग बोले झारखंड से माल आया हुआ है।
कहाँ से आ रहा था, कुछ पता? ये सारा झारखंड लॉटरी का है क्या?
हाँ, बोला ये झारखंड लॉटरी है, अनलीगल है, कहीं से प्रिंटिंग होके अनलीगल आ रहा था। तो उन लोगों ने ट्रेस किया, ट्रेस करके यहाँ पर गाड़ी को पकड़ा। अब पकड़ के हम लोग वहीं थे, बुलाएं, सर्च हुआ तो सारा लॉटरी का बंडल निकला। फिर प्रक्रिया पूरा करके ले गए।
कितना का माल होगा लगभग?
लगभग 70 लाख का ऊपर।
तो उसके साथ कोई आदमी भी पकड़ा है?
हाँ, दो आदमी, उसके संग दो आदमी थे, ड्राइवर और खलासी थे शायद।
आपका नाम?
मेरा नाम अजय सिंह।
कहाँ रहते हैं?
छाता पाथर ग्लास फैक्ट्री।
ये घटना कहाँ घटा?
ये घटना ही छाता पाथर में हुई, HPGW glass factory के सामने।